আমি তোমার বিরহে
ভিডিওতে ইন্ট্রোডাকশন কিভাবে দিতে হয় সত্যি বলতে আমি জানি না, হয়তো আস্তে আস্তে শিখে যাব যদি তোমরা সাথে থাকো। আজ সকাল থেকে মেঘলা মেঘলা আকাশটা, কিছুক্ষণ আগে বৃষ্টিও হয়ে গেছে। আমি একটু আগেই কাজে দিয়ে বাড়িতে আসলাম। বাড়িতে এখন কেউ নেই, আমি একাই আছি, তাই নেই কাজ তো খই ভাজ। এটা সেই শুকিয়ে আসা ফুল গাছের ফুল, যদিও এই প্রথম আমি ওই ফুল গাছ দিয়ে একটা ফুল তুললাম। আর ফুলটা তুলেই কানে দিয়ে একটু ঢং করে নিচ্ছিলাম, কাজ নেই আর কি আর করব। আর জানো তো, কাল রাতে আমি পিঠে বানিয়েছি। যদিও আমি অত ভালো পিঠে বানাতে পারি না, তাও কিন্তু আমার খেতে খুব ভালো লাগে। আর তাছাড়া বাসি পিঠে হলে তো তাহলে তো আর দেখতেই হবে না। এই যে পিঠেটা দেখতে পাচ্ছ, এটা কি শেপ আমি জানি না, আমার বর বানিয়েছে। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমারই সৃষ্টি। সত্যি বলতে পিঠে আমি একটু আধটু বানাতে পারলেও পিঠে কিন্তু মুড়তে আমি একদমই জানি না। ছোটবেলায় মা যখন পিঠে বানাতো, বসতাম মায়ের কাছে বসে আমিও বানাতাম, কিন্তু মায়ের মতো হতো না জানো তো, আর আজও হয় না। আর ওই যে গোল লাড্ডুটা দেখলে, ওটা কিন্তু আমার বরেরই সৃষ্টি। কি যে সৃষ্টি করেছে সেটা শুধুমাত্র ওই জানে। আমার তো এখন ভাই খেতে দিলেই হলো। সত্যি বলছি, বাসি পিঠে খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর এটা খেতে এতটাই টেস্টি ছিল, জানি না আমি বানিয়েছি কি কি, হয়তো আমি বানিয়েছি বলে আমার এতটাই ভালো লাগছে। এতটা কিন্তু আমার কাল রাতেও ভালো লাগেনি যতটা এখন ভালো লাগছে। তো আমি তো একটার পর একটা খেতেই যাচ্ছিলাম। আর সত্যি বলতে আমার বর আর আমার ভাই কিন্তু অতটাও পিঠে খেতে ভালোবাসে না, তাই এই সব কিছু কিন্তু আমারই পেটে যাবে। আর আজ চলো, আজ সকালের একটা ভিডিও তোমাদেরকে দেখাই। এই দেখো আমার বর, আমার বর কিন্তু আমার হাতের অনেক কাজ করে দেয়। হ্যাঁ সত্যি বলছি, ও কিন্তু আমাকে অনেক হেল্প করে। হ্যাঁ, তো কাল সকালে আবার কাজে যেতে হবে, তাই রান্না করতে চলে এলাম। এই ছিল আমার প্রথম ব্লগ। ভুলভাল কিছু বকে গেলে মানিয়ে নিও প্লিজ।